দেখেন, এখানে হচ্ছে যে বড় বড় দলগুলো বা হচ্ছে বিভিন্ন দলের ভিতরে কিন্তু একটা কাদা ছোড়াছুড়ি দেখা যাচ্ছে। এটা আমি মনে করি যে প্রশাসনের অনেকটা ব্যর্থতাও বলতে পারেন আপনারা। দেখা যায় যে প্রশাসনরা প্রথম দিক থেকেই কিন্তু তারা যে বিষয়গুলো, ডাকসুর যে বিষয়গুলো, সেগুলো নিশ্চিত করতে পারে নাই যে নিয়ম কানুন আচরণবিধি ভঙ্গ করা, এই বিষয়গুলোকে কিন্তু তারা হচ্ছে কঠোরভাবে যারা হচ্ছে ভঙ্গ করতেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, সেই কাজগুলো কিন্তু তারা করতে পারে নাই। এই কারণে দেখা যায় কাদা ছোড়াছুড়িটা আরো বেশি হচ্ছে। এবং যেই বামপন্থী যেই এক শিক্ষার্থী যে পদপ্রার্থী সে রিট করেছে, সে রিট করতেই পারে, কিন্তু তার বিরুদ্ধে যে হচ্ছে একটা গণধর্ষণের হুমকি দেওয়া, এটা আসলে আমাদের নারীদের জন্য আসলে হুমকি স্বরূপ। তো আমি মনে করি যারা আসলে কণ্ঠস্বর কি বলে ভয়েস রেজ করে, তাদের বিরুদ্ধে কিন্তু প্রায় দেখা যায় হামলা হয়। আমাদের যে ভিপি নূর ভাই, তাকে কিন্তু দেখা গেছে ছাত্রলীগের সময়ে যে রাজনীতি, যে নোংরা রাজনীতি ছিল, সেখানে সে ভিপি হওয়া সত্ত্বেও তাকে কিন্তু কাজের সুযোগ করে দেওয়া হয় নাই। সে ভিপি হয়েছে ঠিকই, কিন্তু সেই ডাকসুটা কিন্তু ওরকমভাবে তেমন লক্ষণীয় কোনো কাজ করতে পারেনি, শুধুমাত্র হচ্ছে সেই কি বলে দখলদারিত্বের রাজনীতির কারণে, সেই পেশি শক্তির রাজনীতির কারণে। তো আমি মনে করি যে এখনও কিছু গ্রুপ আছে যারা আসলে নিজেদেরকে অনেক বড় পেশি শক্তি হিসাবে, দখলদারিত্ব হিসাবে আবারও গড়ার একটা চেষ্টা চালাচ্ছে এবং তারা আমি মনে করি যে এই ডাকসু যে বানচাল করার পিছনেও অনেকটা দায়ী, কারণ তারা আসলে ডাকসুকে চায় না। তাদের যে ভোটের মাঠ, সেই মাঠে তারা হয়তো তাদের ভরাডুবি দেখতেছে। আবার কেউ কেউ বলতেছে যে তারা হচ্ছে ভূমিধস বিজয় করতেছে। এখন দেখেন নির্বাচনই হয় না, তারা কিভাবে ঘোষণা করতে পারে যে তারা ভূমিধস বিজয় অর্জন করবে? অথবা কেউ বলতেছে ব্যালট বিজয় হবে। এটা হচ্ছে শিক্ষার্থীরা রায় দিবে যে কাকে তারা হচ্ছে তাদের বন্ধু হিসাবে চায় বা হচ্ছে প্রতিনিধি হিসাবে চায়, সেটা হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে সেটা রায় দিবে। কিন্তু তারা এই যে আগে থেকেই বলতেছে, তাহলে হচ্ছে আমরা যে প্রশাসনের যে পক্ষপাতিত্বের বিষয়টা, সেটা কিন্তু স্পষ্টই দৃশ্যমান হচ্ছে। প্রশাসনের ভিতরেই আসলে রাজনীতি চলে। শিক্ষকরা কেন রাজনীতি করবে? শিক্ষকের ভিতরে কেন লাল, নীল, গোলাপি, সাদা এগুলো থাকবে বলেন? তারা হচ্ছে আমাদের পিতৃ সমতুল্য বা মাতৃ সমতুল্য, তাদের ভিতরে যদি এগুলো থাকে। আমি বিভিন্ন কাজ করার সময় বেশ জটিলতার মধ্য দিয়ে গেছি, তাদের অসহযোগিতাই বেশি দেখেছি। দেখা গেছে যে আমি বিভিন্ন জায়গা থেকে স্পন্সর এনে বিভিন্ন নারীদের হলে আমি হচ্ছে ভেন্ডিং মেশিন বসিয়েছি স্যানিটারি ন্যাপকিনের, সেখানে তাদের একটা জটিলতা তৈরি করে রাখছে। দেখা গেছে যে আজকে না কালকে, কালকে না পরশু, এরকম করে করে ডিলে করানো, সময় নষ্ট করানো। আমরা দেখেন আমরাও কাজ করি, আমাদেরও পড়াশোনা থাকে, আমাদের যে সময় নষ্ট করার ব্যাপারটা, তারা কিন্তু এই বিষয়ে ইয়া না, আপনার কনসার্ন না। তারা বিভিন্ন পলিটিক্যাল আদর্শের কারণে অন্য পলিটিক্যাল আদর্শের মানুষজনদেরকে যে হয়রানি করার বিষয়টা, সেটা কিন্তু আমরা অনেক আগে থেকেই দেখে আসছি এবং স্টিল তারা করে যাচ্ছে। এবং আপনি যদি এটা স্পষ্টভাবে জানতে চান তাহলে আমি বলবো যে প্রথম থেকে যারা আচরণবিধি লঙ্ঘন করে আসছে তাদেরই মেইনলি প্রশাসন পক্ষপাতিত্ব করছে। যেমন ধরেন ছাত্রদলের কথা যদি বলি, তারা কিন্তু পাঁচজন নিয়ে যাওয়ার কথা, এর বেশি নেওয়া যাবে না মনোনয়নপত্র তোলা, কিন্তু তারা জিএস এর ফর্ম তুলতে গিয়ে কিন্তু তারা স্লোগান দিছে, অনেক ছেলেপান নিয়ে তারা হচ্ছে স্লোগান তুলে তারপর হচ্ছে ফর্ম তুলছে। এটা কিন্তু প্রথমেই তারা হচ্ছে ভঙ্গ করছে, কিন্তু সেই তাদের বিরুদ্ধে কিন্তু প্রশাসন তেমন কোনো স্টেপ নিতে আমরা দেখিনি এখন পর্যন্ত। এরপর যদি বলেন যে ব্যানার টানানো নিয়ে, আমাদের একটা প্রোগ্রাম ছিল যে যেখানে ভিপিজিএস, এজিএস এবং হল সংসদ বা কেন্দ্রীয় দুইটারই হচ্ছে ভিপিজিএস, এজিএসদেরকে ডাকা হয়েছিল। আমরা প্রোগ্রাম শেষ করে আসার আগেই তারা হচ্ছে ব্যানার টানিয়ে ফেলেছে। আমরা বের হয়ে দেখি যে তারা ব্যানার টানিয়ে ফেলেছে। এটাও কিন্তু আচরণবিধি লঙ্ঘন করছে। ওখানে স্পষ্ট করে লেখা ছিল না যে ব্যানার টানানো যাবে বা টানানো যাবে না। তো এরপর হচ্ছে সারাদিন থাকলো ব্যানার, তারপর রাত আটটার দিকে প্রশাসন তাদেরকে বলেছে যে ব্যানার রাখা যাবে না। আমার কথা হচ্ছে যেই নিয়মটা থাকবে সেটা সবার জন্য সমান থাকবে। এই যে সারাদিন তারা টানাইলো, সারাদিন প্রশাসন কি করেছে আমার কথা হচ্ছে। এরপর আটটার সময় যখন তাদেরকে ওয়ার্নিং করা হলো যাতে তারা ব্যানার সরিয়ে নেয়, তারা কিন্তু সারা রাতেও সরায়নি। তারপর সকালবেলা তাদেরকে তাদের উদ্দেশ্যে আবার ওয়ার্নিং করা হলো যাতে তারা তিনটার মধ্যে সরায় সরায় নেয়। এই যে সময়টা দিচ্ছে, এই সময়টা দেওয়ার কারণ কি? এটা তো স্পষ্টত পক্ষপাতিত্বমূলক আচরণ। আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে বড় যে দলগুলো আছে সেই দলগুলোর উপর প্রশাসন স্পষ্টতভাবে তারা একটা পক্ষপাতিত্ব করেছে। এখানে আমি বলবো যে লেভেল প্লেইং ফিল্ড একদমই নাই। তারপরও আমরা প্রশাসনের উপর আস্থা রাখতে চাই যাতে হচ্ছে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন হয়, সেই দিকেই প্রশাসন আমাদেরকে হেল্প করবে এবং আমরাও যাতে আমরাও হেল্প করবো যাতে একটা সুস্থ সুন্দর নির্বাচন হয়।